প্রিয় বন্ধুরা এখন শুনবেন কৃষ্ণ কথা যখন নিজের কোনো ভালো কাজের বদলে দুঃখ লাভ হয় অথবা কেউ দুষ্কর্ম করেও সুখ লাভ করে তখন আমাদের মন অবশ্যই এটা ভাবতে বসে যে তাহলে ভালো কর্ম করার ধর্মের পথে চলার তাৎপর্যটা কী কিন্তু দুরাত্মাকে কী ভোগ করতে হয় সেটাও দেখুন দুষ্কর্ম যে করে তার হৃদয় সর্বদা চঞ্চল থাকে ব্যাকুল হতে থাকে মনে সর্বদা নতুন নতুন সংঘর্ষ উৎপন্ন হয় অবিশ্বাস তাকে সারা জীবন ছোটাতে থাকে একে কি সুখ বলে যে ব্যক্তি ধর্মের পথে চলে সর্বদা সুকর্মে রত থাকে সৎ চরিত্র ব্যক্তির হৃদয় সর্বদা শান্ত থাকে পরিস্থিতি তার জীবনের সুখের পথে বাধা হয়ে দাঁড়ায় না সমাজে তার সম্মান ও মনের সন্তোষ অক্ষত থাকে সর্বদা অর্থাৎ ভালো ব্যবহার ভবিষ্যতে সুখের পথ দেখায় না ভালো ব্যবহার নিজেই সুখ দেয় অথবা দুর্ব্যবহার ভবিষ্যতে দুঃখের পথ দেখায় না অধর্ম সেই মুহূর্তে দুঃখকে উৎপন্ন করে ধর্ম থেকে সুখ পাওয়া যায় না কারণ ধর্মই স্বয়ং সুখ আজ এই পর্যন্তই বন্ধুরা আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসবো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন রাধে রাধে